সবাইকে শুভেচ্ছা। প্রশ্ন আলোচনায় আমাদের আজকে আলোচনা বার্ষিক পরীক্ষা দুই হাজার পঁচিশ প্রথম শ্রেণী প্রাথমিক গণিত নমুনা প্রশ্ন সেট বাইশ। প্রথম শ্রেণীর ছাত্রছাত্রীরা, এখানে দেখো একটি গণিত নমুনা প্রশ্ন দেওয়া আছে, যা তোমাদের বার্ষিক পরীক্ষা দুই হাজার পঁচিশ গণিত প্রশ্ন কেমন আসতে পারে সেই প্রশ্নটি বুঝতে এবং তার উত্তর লিখতে এই প্রশ্নটি তোমাদের সাহায্য করবে। তাহলে চলো এই প্রশ্নটি দেখা যাক কি আছে। প্রশ্নটিতে আছে দেখো ক বহু নির্বাচনী প্রশ্ন। দেখো কতে আছে বহু নির্বাচনী প্রশ্ন। এখানে পাঁচটি প্রশ্ন আছে এবং প্রতিটি প্রশ্নের মান এক করে আছে, তাহলে পাঁচ একে পাঁচ নম্বর এখানে রয়েছে। তো প্রথম প্রশ্নে কি আছে দেখো, পাঁচ এর পরে কোন সংখ্যা, পাঁচ এর পরে কোন সংখ্যা হবে। দেখো এখানে উত্তর রয়েছে, এখানে ভুল উত্তর এবং সঠিক উত্তর দুটোই রয়েছে। তো তোমাদের সঠিকটি সঠিক উত্তরটি খুঁজে বের করে লিখতে হবে। তো প্রথমে আছে দেখো ছয় চার সাত আট, কোনটি সঠিক সেটা তোমাদের লিখতে হবে। এরপর আছে দুই, দশ বিয়োগ তিন, দশ থেকে তিন বিয়োগ করলে কত হয় সেটা তোমাদের লিখতে হবে। এখানে দেখো কতে আছে আট, খতে আছে সাত, গতে আছে ছয় এবং ঘতে আছে পাঁচ, কোনটি সঠিক সেটাই তোমাদের লিখতে হবে। এরপর তিন নম্বর আছে দুই যোগ দুই, দুইয়ের সাথে দুই যোগ করলে কত হয় সেটা তোমাদের এখানে লিখতে হবে। এখানে দেখো কতে আছে তিন, খতে আছে পাঁচ, গতে আছে চার এবং ঘতে আছে ছয়, কোনটি সঠিক সেখানে সেটাই তোমাদের লিখতে হবে। এরপর চার নম্বর আছে কোনটি সবচেয়ে বড় সংখ্যা, নয় ছয় তিন দুই রয়েছে, এখানে সবচেয়ে বড় সংখ্যা কোনটি নয়। এরপর পাঁচ নম্বর আছে এক ডজন সমান কয়টি, এখানে দেখো আছে কতে পাঁচ, খতে আছে বারো, গতে আছে আট এবং ঘতে আছে দশ। আমরা জানি এক ডজন সমান বারোটি, তো এখানে খ হবে সঠিক। এরপর খতে আছে দেখো ফাঁকা স্থানে পূরণ করো। এখানে দেখো প্রশ্ন আছে তোমাদের পাঁচটি এবং প্রতিটি প্রশ্নের মান দুই করে আছে, তাহলে পাঁচ দুগুণে দশ নম্বর এখানে রয়েছে। তো দেখো প্রশ্ন কি আছে সাত বিয়োগ দুই, সাত থেকে দুই বিয়োগ করলে কত আসে সেটা তোমাদের এখানে লিখতে হবে। এরপর আছে চার যোগ তিন, চারের সাথে তিন যোগ করলে কত হবে সেটা তোমাদের এখানে লিখতে হবে। এরপর নয় নম্বর আছে তিন আছে দেখো নয় এর আগের সংখ্যা ড্যাশ, নয় এর আগের সংখ্যা কত সেটা তোমাদের এখানে লিখতে হবে। এরপর চার নম্বর আছে দেখো দশ এর পরের সংখ্যা ড্যাশ, দশ এর পরের সংখ্যা কত সেটা তোমাদের এখানে লিখতে হবে। এরপর পাঁচ নম্বর আছে দেখো পাঁচ যোগ ড্যাশ সমান সমান দশ, মানে পাঁচের সাথে কত যোগ করলে দশ হবে সেটা তোমাদের এখানে লিখতে হবে। তোমরা এই ফাঁকা স্থানগুলো পূরণ করো। এরপর আছে গ ছোট ছোট সংখ্যা বড় সংখ্যা সাজাও। এখানে প্রতি প্রশ্নের মান আছে দেখো এখানে দুইটি প্রশ্ন আছে এবং প্রতি প্রশ্নের মান তিন করেছে, তো তিন দুগুণে ছয় নম্বর এখানে রয়েছে। তাহলে প্রথম প্রশ্নটি আছে দেখো পাঁচ দুই আট, বলছে ছোট ছোট সংখ্যা বড় সংখ্যায় সাজাও, ছোট সংখ্যা বড় সংখ্যা আমরা সাজাবো। দেখো এখানে পাঁচ দুই আট আছে, এরপর আছে তিন এক সাত, তোমরা ছোট সংখ্যা বড় সংখ্যা সাজিয়ে নেবে। এরপর আছে ঘতে আছে দেখো বড় না ছোট ঠিক দিতে বলছে, তো প্রতি প্রশ্নের মান দুই করে আছে এবং প্রশ্ন আছে তিনটি, তাহলে ছয় তিন দুগুণে কত ছয়, তো এখানে ছয় নম্বর রয়েছে। তো প্রশ্ন দিকে কি আছে দেখো আট, তারপর হচ্ছে শূন্য পাঁচ, মানে এই শূন্য মাঝখানে হবে চিহ্নটা কোনটি আহ বড় এবং কোনটি ছোট সেটা তোমাদের লিখতে হবে। দেখো কত আছে তো এভাবে চিহ্ন বড়, এখানে এটা হচ্ছে ছোট। এরপর দেখো দুই নম্বর আছে তিন, এরপর আছে নয়, কোনটি বড় কোনটি ছোট এই চিহ্নগুলো দিয়ে তোমাদের প্রকাশ করতে হবে। এরপর তিন নম্বর আছে ছয় ছয়, দেখো এখানে সমান চিহ্ন আছে, আবার এই যে খতে আছে এই যে এই চিহ্নটা, এখানে সমান চিহ্ন হবে নাকি এই যে এভাবে বড় চিহ্নটা হবে, কোনটা হবে সেটা তোমাদের লিখতে হবে এখানে। এরপর আছে উম হিসাব করো, হিসাব করো বলতে হিসাব করো রয়েছে। তো এখানে দেখো চারটি প্রশ্ন আছে, প্রতিটি প্রশ্নের মান তিন করে আছে, তাহলে তিন চারে বারো নম্বর এখানে রয়েছে। তোমরা যদি এই তিন চারটি প্রশ্ন উত্তর সঠিকভাবে লিখতে পারো তো তোমরা পেয়ে যাবে বারো নম্বর। তো প্রথম প্রশ্নে আছে ছয় যোগ দুই, ছয়ের সাথে দুই যোগ করলে কত হয় সেটা তোমাদের এখানে লিখতে হবে। এরপর দুই নম্বর আছে আট বিয়োগ তিন, আট থেকে তিন বিয়োগ করলে কত হয় সেটা তোমাদের এখানে লিখতে হবে। এরপর তিন নম্বর আছে চার বিয়োগ চার যোগ পাঁচ, পাঁচের সাথে চার যোগ করলে কত হয় সেটা তোমাদের এখানে লিখতে হবে। এরপর চার নম্বর আছে নয় বিয়োগ এক, নয় থেকে এক বিয়োগ করলে কত হয় সেটা তোমাদের এখানে লিখতে হবে। তো পরে আছে চ চিত্র গুণের সংখ্যা লেখো। এখানে প্রতি প্রশ্নের মান দেখো আছে দুই করে এবং প্রশ্ন আছে এক দুই তিন চার, চারটি, তাহলে চার দুগুণে আট, আট নম্বর এখানে রয়েছে। প্রথমে দেখো আছে আমরা কিছু আপেল দেখতে পাচ্ছি, তাহলে চলো গণনা করি কয়টি আপেল রয়েছে, এক দুই তিন, তিনটি আপেল রয়েছে, তো এখানে তিন সংখ্যাটি হবে। এরপর আছে স্টার, দেখো এখানে আমরা স্টার দেখতে পাচ্ছি এক দুই, দুইটি, তাহলে এখানে দুই হবে। এরপর দেখতে পাচ্ছি দেখতে পাচ্ছি বল, এক দুই তিন চার, চারটি বল, তো এখানে হবে চার। এরপর আমরা দেখো কিছু আহ পুতুল, দেখো বিড়ালের কিছু ছবি আমরা দেখতে পাচ্ছি। তো চলো গণনা করি এখানে কয়টি রয়েছে, এক দুই তিন চার পাঁচ, তো হবে এখানে পাঁচ, সংখ্যাটি কি হবে পাঁচ সংখ্যা হবে। এরপর আছে দেখো ছতে সংখ্যা লেখো। এখানে প্রতি প্রশ্নের মান দেখো আছে এক করে এবং প্রশ্ন আছে তিনটি, তিন দুগুণে কত হবে, তিন একে তিন নম্বর এখানে রয়েছে। তো দেখো প্রথম আছে দশ, তো দশ তোমরা সংখ্যা লিখবে, এখানে বানান করে মানে শব্দ আছে তোমাদের লিখতে হবে সংখ্যা, তাহলে দশ এক শূন্য, এখানে কি হবে এক, দশ লিখবে না, এক শূন্য, এই তো দশ। এরপর আছে তিন, এই যেরকম ভাবে তোমরা তিন লিখবে। এরপর হচ্ছে সাত, এখানে সাত লিখবে। তো এরকম ভাবে তোমরা সংখ্যাগুলো লিখে নেবে। তো প্রথম শ্রেণীর ছাত্রছাত্রীরা, এই ছিল তোমাদের গণিত নমুনার প্রশ্ন। তো আশা করি তোমরা এই গণিত নমুনার প্রশ্নটি বুঝতে পেরেছো। যদি তোমরা এরকম গণিত নমুনা প্রশ্ন আরো পেতে চাও তাহলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও এবং পাশে দেখো, দেখবে খুব তাড়াতাড়ি এরকম নমুনা প্রশ্ন তোমরা পেয়ে যাচ্ছ। তো আজ এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী ক্লাসে। ততক্ষণ পর্যন্ত তোমরা সুস্থ থাকো এবং ভালো থাকো।